আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনীকে হত্যা করার পরিকল্পনা ছিল ইসরায়েলের এবং তারা তাকে হত্যা করার জন্য সুযোগ খুঁজেছিল। এ কথাটি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন এবং তারা মনে করেন যে আয়াতুল্লাহ আলী খামেনি নিজেকে এত গভীর আন্ডারকাভারে নিয়ে গেছে, অর্থাৎ ইলেকট্রনিক ডিভাইস এবং আইআরজিসির নতুন যে কমান্ডাররা নিযুক্ত হয়েছেন, অর্থাৎ বেশ কিছু কমান্ডারকে তো ইসরায়েল হামলা করে মেরে ফেলেছে তেরো তারিখেই, তারপরে নতুন যারা দায়িত্ব নিয়েছে তাদের সঙ্গে আয়াতুল্লাহ আলী খামেনি কোনো রকম যোগাযোগ করেননি। তাকে এমন দুর্ভেদ্য নিরাপদ স্থানে ইরান নিয়ে গেছে যে ইসরায়েল আর খুঁজে পায়নি। এই কথাটি তার বক্তব্যে স্পষ্ট হয়ে উঠেছে। এখন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যা করার জন্য যুক্তরাষ্ট্রের অনুমোদন দরকার ছিল কিনা, ইসরায়েল কাটস বলেছেন যে তিনি মনে করেন যে এই ধরনের অনুমোদন নেওয়ার তার কোনো দরকার ছিল না। তারপরেও এই যুদ্ধ চলাকালীন সময়ে বারো দিনের যে যুদ্ধ হলো, তখন আয়াতুল্লাহ আলী খামেনীকে খুব একটা সামনে দেখা যায়নি এবং এমনকি তিনি মারা গিয়ে থাকতে পারেন, তাকে মেরে ফেলা হয়ে যেতে পারে, এই ধরনের গুজবও রটিয়েছিল। আমার একটা কন্টেন্টের নিচে একজন এসে কমেন্ট করে গিয়েছিলেন যে আয়াতুল্লাহ আলী খামেনি আর নেই ইত্যাদি ইত্যাদি নানান কিছু। আমি তখন অনেকগুলো পত্রিকা ঘেঁটে দেখেছিলাম যে এই ধরনের কোনো news কোথাও প্রকাশিত হয়নি এবং ইসরায়েল দাবি করছে যে এই যুদ্ধ চলাকালীন সময়ে আয়াতুল্লাহ আলী খামেনি পুরোপুরি তার টিমের কাছ থেকে বিচ্যুত ছিলেন, কিন্তু আসলে তা নয়। অন্তত দুটি বার্তা এই বারো দিনে আয়াতুল্লাহ আলী খামেনির পাওয়া গেছে, যেগুলো ইরানের জনগণকে দেওয়া হয়েছে। এবং এই যে যুদ্ধবিরতি হলো তার দুদিন পরে একটা ভিডিও বার্তা প্রকাশ করা হয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির, যে ভিডিও বার্তায় এসে তিনি বলেছেন যে ইরানের পারমাণবিক স্থাপনার হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র যেসব দাবি করছে তা বাড়িয়ে বলা হয়েছে এবং তিনি বলেছেন যে ইরান ইসরায়েলকে একদম ছারখার করে দিয়েছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এবং সেখানে জায়নবাদী শাসন ব্যবস্থা প্রায় ধসে পড়ছিল বলেই যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে। মিস্টার খামেনি বলেছেন যে এই যে পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র, এটি এই যুদ্ধে অংশগ্রহণ করাই এবং এর জবাব হিসেবে এই যে কাতারে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান, এটিকে তিনি যুক্তরাষ্ট্রের গালে ইরানের কঠিন চপেটাঘাত হিসেবে মন্তব্য করেছেন। এখন প্রশ্ন উঠেছে যে যদি Ayatollah Ali Khamenei electronic device এবং তার টিমের কাছ থেকে যদি দূরে সরে যেতে হয়, তাহলে এই যে বড় বড় যে সিদ্ধান্তগুলো, অর্থাৎ কাতারের আমেরিকান যে ঘাঁটি রয়েছে সেখানে হামলা করা, এরকম বড় সিদ্ধান্তগুলোর কে অনুমোদন নিয়েছে বা কে অনুমোদন দিয়েছে? কারণ ইরানের যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় আয়াতুল্লাহ আলী খামেনি হলেন সর্বোচ্চ সিদ্ধান্ত দেওয়ার জন্যে একজন দেশের প্রশাসক, অর্থাৎ বড় বড় সিদ্ধান্তগুলো তিনি অনুমোদন করেন। এখন ইরানের কর্মকর্তারা এই ব্যাপারে প্রকাশ্য কিছু না বললেও অনেকেই বলেছেন যে তিনি দূর থেকেই এসব সিদ্ধান্তগুলোর অনুমোদন দিয়েছেন, অর্থাৎ নিরাপদে থেকেই তিনি সেসব সিদ্ধান্তের অনুমোদন দিয়েছেন। এখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কথায় কিন্তু এই সরকার পরিবর্তন করে ফেলার একটা বিষয় উঠে এসেছিল। এমনকি ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব স্ট্যাটাস দিয়েছেন তার একটিতে তিনি বলেছিলেন যে ইরান যদি আবারও নিজেদেরকে মহান করে তুলতে না পারে, মানে নিজেদেরকে আবারও গ্রেট বানাতে না পারে, তাহলে এই শাসন পরিবর্তন করতে সমস্যা কোথায়? এবং তখন এই নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল যে যুক্তরাষ্ট্র চায় এই শাসন ব্যবস্থা বদলে দিতে, এবং হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি একটা ব্রিফ করে এসে বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র একটা প্রশ্ন তুলেছেন এই বিষয়ে। তাহলে এখন দেখা যাচ্ছে যে ইরানের এই সর্বোচ্চ নেতার জীবনের উপরে একটা ঝুঁকি ইসরায়েলের তরফ থেকে রয়েছে। এজন্য তার নিরাপত্তা ব্যবস্থা ইরানে বাড়ানো হয়েছে এবং ইরানের অন্যান্য যারা নেতা রয়েছেন, যেমন সে দেশের প্রেসিডেন্ট এবং অন্যান্য কমান্ডারদেরকেও ক্ষমতা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই যুদ্ধের সময় যদি সত্যি সত্যি খামেনিকে সরিয়ে দেওয়া হতো বা হত্যা করা হতো, তাহলে সেটি একটা ব্যাপক উত্তেজনা তৈরি করতো বলে সমর বিশ্লেষকরা বলছেন। কারণ মিস্টার আয়াতুল্লাহ আলী খামেনি শুধুমাত্র ইরানের সর্বোচ্চ নির্বাহী নন, তিনি বিশ্বের কোটি কোটি শিয়া মুসলিমদের কাছেও একজন আধ্যাত্মিক সর্বোচ্চ নেতা। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক, আপনাদের কি মন্তব্য এই বিষয়ে কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।